আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশাল আয়োজন। আজকের আয়োজনে থাকছে গরুর মাংস। গরুর মাংস রান্না চলছে, সেই সঙ্গে চলবে আমাদের গল্প ইনশাআল্লাহ। প্রত্যেকটি কাজই হলো একটা আর্ট, একটা শিল্প, একটা সায়েন্স। যদি সেই কাজটি মনোযোগ দিয়ে করা হয়, সেই কাজটির মধ্যে মজা পাওয়া যায়, সেটা যে কাজই হোক না কেন। মোড়ের ওই মুচি থেকে শুরু করে বড় অফিস আদালতের বড়বাবু পর্যন্ত সবাই কিন্তু এই আর্টের অংশবিশেষ। মুচির কথা বললাম এ কারণে, অনেক সময় রাস্তায় জুতা স্যান্ডেল ছিঁড়ে গেলে বোঝা যায় যে মুচি আমাদের কতটা দরকারি, অথবা সুইপার আমাদের পরিবার বা আমাদের সমাজের জন্যে কতটা দরকারি কাজ করে থাকে। সেজন্যে কাজেই পরিচয় নয়, পরিচয় হলো মানসিকতায়। আপনি যে কাজটি করছেন সেই কাজটি কত সুন্দর করে করছেন সেটা একটা বিষয়। কাজকে শুধু কাজ করার জন্যে নয়, শুধু সময় পাস করার জন্যে কাজ করলে সেই কাজ আপনার, আমার, আমাদের কোনো উপকারে আসতে পারে না। ভবিষ্যৎ গঠনে সেই কাজ কোনো ভূমিকা রাখতে পারে না। আমরা অনেকেই শুধু ভাগ্যের দোহাই দিয়ে ঘরে অলসের মতো ঘুমিয়ে থাকি, আর ভাগ্যে বড় বড় রসগোল্লা এমনি এমনি চলে আসবে। এটা যেমন বোকার বোকার স্বর্গে বসবাসের মতো, আবার অনেকে আছে শুধু কাজই করে কাজই করে আর বলে আমি কাজ দিয়ে এটা করেছি, ওটা করেছি, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে। কিন্তু ভাগ্যের উপর বিশ্বাস, সৃষ্টিকর্তার উপর মহব্বত না থাকার কারণে তার ওই কর্মের মধ্যে বরকত থাকে না, ওটা স্থায়িত্ব অর্জন করে না। আজ কাল অথবা কিছু কাল পরে তার ওই ভাগ্য দুর্ভাগ্যে পর্যবসিত হয়। তাই বুদ্ধিমানের কাজ হলো কোনো কাজ করার সময় ভাগ্যের উপর ভরসা করা। ভাগ্য বলতে আমি বিধাতার উপর ভরসা করাকে বোঝাতে চেয়েছি। বিধাতার উপর ভরসা করে নিয়ম মেনে সঠিক পরিকল্পনা এবং সময়ানুবর্তিতার মাধ্যমে কাজটি করলে কাজটি সফলতা আসে। রান্না তো সবাই করে, কিছু কিছু রান্না খাওয়ার সময় মনে হয় যে আরও একটু বেশি খাই, আরও একটু বেশি খাই। আবার কিছু রান্না যা সামনে আসলে মুখে দেওয়ার আগেই মনে হয় লাঠি কোথায়। এটাই হলো বাস্তবতা। এই জন্যে কিছু কিছু বাড়ির গিন্নিরা নিয়মিত মার খায়, হয় লবণ কম, না হলে তেল বেশি। আবার কিছু কিছু বাড়িতে রান্নার জন্যে দুই পাঁচশো টাকা মাঝে মাঝে বকশিসও পায়। এটাই হলো বাস্তবতা। আমাদের মাংস রান্নার জন্যে প্রস্তুত, ম্যারিনেশন কমপ্লিট। এখন মাংস উঠে যাচ্ছে চুলায়। যা বলছিলাম, গরুর মাংস রান্না করতে একটু সময় বেশি লাগে। সুন্দর কষানো হলে মাংসের টেস্টও সুন্দর হয়। আর গরুর মাংস যদি একটু ছোট গরুর মাংস হয় তাহলে সেক্ষেত্রে সিদ্ধ হতে অল্প সময় লাগে। এক্ষেত্রে একটি টিপস, সেটা হলো যে গরুর মাংস যদি অল্প সময়ে সিদ্ধ করতে চান তাহলে কয়েক টুকরা কাঁচা পেঁপে দিয়ে দেন, তাতে আপনার হজমে যেমন সহায়তা করবে, পেটে অ্যাসিডিটি দূর করবে, পাশাপাশি মাংস সিদ্ধ অল্প সময়ে করে দেবে। আর মাংস রান্নার ক্ষেত্রে আমাদের বাঙালিদের মধ্যে প্রচলিত আছে যে প্রচুর তেল ব্যবহার করা। আসলে মাংসের মধ্যেও অনেক তেল থাকে, সে কারণে প্রচুর তেল ব্যবহার না করলেও চলে। আর একটা বিষয় হলো, মাংসে আপনি দেশি আস্ত রসুন ব্যবহার করতে পারেন। এই দেশি আস্ত রসুন আপনার ব্লাড প্রেশারের জন্য বেশ উপকারী। আসুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। অনেকক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।